আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচ। সো ভাই কি অবস্থা? আজকে আমরা দেখবো হচ্ছে তোমাদের, ও আজকে কিন্তু আমাদের সেকেন্ড ক্লাস, সেটা হচ্ছে অর্গান না না অর্গানিক কেমিস্ট্রি না, সেটা হচ্ছে তোমাদের এসএসসি লেভেলে কি যেন ছিল অধ্যায়ের নাম ভাইয়া ভুলে গেছি, না ভুলে নাই, সেটা হচ্ছে খনিজ সম্পদ ও জীবাশ্ম। সো এই অধ্যায়ের সেকেন্ড ক্লাস মানে সেকেন্ড কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে আসা সিকিউ আমরা সলভ করব। খুবই ইন্টারেস্টিং কিন্তু, তাই না? সো অবশ্যই কি করবা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে কি হবে পুরো কনসেপ্ট ভাইয়া সমঝ মে আ গিয়া, মানে বুঝতে পারবা। সো দেখো আমাদের এখানে একটা প্রশ্ন আমাদেরকে দেওয়া আছে, সেটা হচ্ছে যৌগ পি কিউ দিছে, আর হচ্ছে সাধারণ সংখ্যা দেওয়া আছে C N H two N, আর হচ্ছে এরকম একটা সাধারণ সংখ্যা দেওয়া আছে বলছে এন থ্রি হলে। প্রথম কোয়েশ্চেন হচ্ছে কিউ যৌগ হতে কিভাবে জৈব অ্যাসিড প্রস্তুত করা যায় ব্যাখ্যা করো। সো এইটা তো খুবই ইজি, সেটা কিভাবে আমরা করব দেখো, সেটা কিভাবে করব সেটা হচ্ছে দেখো কিউ যৌগটা কি দেখো, এই যে কিউ প্রথমে লিখবা উদ্দীপকের কিউ যৌগ, কিউ যৌগটি হলো দেখো কি বলছে C N H two N plus one O H, তাই না? তাহলে সি এন এর মান কত ভাইয়া? থ্রি বসায় দেও, সি থ্রি এইচ কত টু ইন্টু থ্রি প্লাস হচ্ছে ওএইচ, তাই না? তাহলে কি আসে C three H six O H. তার মানে এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি, আমরা এটা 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 জানি, এটা হচ্ছে অ্যালকোহল গ্রুপের সদস্য, অ্যালকোহল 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 গ্রুপের সদস্য। তিন কার্বনের অ্যালকোহলকে আমরা কি বলি ভাইয়া? প্রোপানল বলি, প্রোপানল, হ্যাঁ প্রোপানল বলি। তাহলে এটা C H three C H two C H two O H, এইটা এটা যদি আমরা একটু ভেঙে লিখি এইভাবে, তাহলে এইটা থেকে আমাদেরকে কি বলছে, আমাদেরকে বলছে ভাইয়া কিউ যৌগ হতে কি বলছে জৈব অ্যাসিড। জৈব অ্যাসিড কি? সি ডবল এইচ, তাই না? হ্যাঁ সি ডবল এইচ জৈব acid, C H three C double O H, এইটা যদি দুই কার্বনের হয়, যদি তিন কার্বনের হয় C H three C H two C double O H, এইটা। সো আমাদেরকে বলছে এইটা তৈরি করতে, কি বলছে ভাইয়া? এইটা তৈরি করতে বলছে C H three C H two C double O H, মানে তিন কার্বনের জৈব অ্যাসিড আমাদেরকে প্রোপানোয়িক অ্যাসিড তৈরি করতে মানে তৈরি করতে বলতেছে, সেটা হচ্ছে কিউ যৌগ হতে। এখন আমরা তো কিউ যৌগ পেয়ে গেছি, সেটা হচ্ছে কিউ যৌগ হচ্ছে অ্যালকোহল মানে প্রোপানল। এখন প্রোপানল থেকে আমরা কিভাবে জৈব অ্যাসিড প্রস্তুত করবো ভাই? এটা অ্যালকেন থেকে তৈরি করা যায়, অ্যালকিন থেকে তৈরি করা যায়, অ্যালকোহল থেকে তৈরি করা যায়, অ্যালডিহাইড থেকে তৈরি করা যায়। সো প্রত্যেকটা জিনিস থেকেই তৈরি করা যায়, সেটা আমরা একটু দেখি কিভাবে। তাহলে এটা কি পাচ্ছি আমরা, জাস্ট ওইটা একটু সাজিয়ে লিখবা যে কিউ যৌগ হচ্ছে, কিউ যৌগের সাধারণ দেওয়া আছে, কিউ যৌগের সাধারণ সংকেত এখান থেকে হিসাব করে লিখবা যে কিউ যৌগটি হচ্ছে অ্যালকোহল গ্রুপের তিন নম্বর সদস্য, যেটা হচ্ছে প্রোপানল। এখন আমরা নিম্নে প্রোপানল থেকে প্রোপানোয়িক অ্যাসিড তৈরি করা হলো। সো এইখান থেকে লিখে তোমরা যেটা করবা সেটা হচ্ছে জাস্ট এখানে লিখবা প্রোপানোয়িক সরি প্রোপানল লিখবা, সেটা হচ্ছে এরকম C H three C H two C H two plus হচ্ছে, সরি প্লাস না, সি এইচ টু ওএইচ তোমরা লিখবা। ও অনেক লম্বা হয়ে যাচ্ছে না, আমরা একটু ছোট করে লিখি, আর একটু ছোট করে লিখি আমরা, সেটা হচ্ছে এরকম যে C H three C H two C H two OH, তারপরে হচ্ছে এখানে আমরা যেটা দিব সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট হচ্ছে শক্তিশালী জারক আমরা দিব, সেটা হচ্ছে K two C R two O seven plus হচ্ছে H two S O four, এইটা দেওয়া লাগবে, এইটা খুবই গুরুত্বপূর্ণ, এইটা দিব। এই এই এইটা দিয়ে আমরা কি করবো ভাইয়া, জারিত করবো। এটা হচ্ছে শক্তিশালী জারক। যদি আমরা এখানে জায়মান অক্সিজেন প্লাস যুক্ত করতে পারি, প্লাস হচ্ছে জায়মান অক্সিজেন যুক্ত করে আমরা যেটা পাই সেটা হচ্ছে জারিত করে, এইটার মাধ্যমে জারিত করলে আমরা কি পাচ্ছি, এটার মাধ্যমে আমরা জারিত করে কি পাচ্ছি ভাইয়া, এখানে আমরা পাচ্ছি C H three C H two C H O, এটা হচ্ছে ভাইয়া প্রোপানেল। এটা কি পাচ্ছি আমরা, প্রোপানেল। যখন আমরা এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড দুইটা শক্তিশালী জারক দ্বারা আমরা এই যে প্রোপানলকে জারিত করি, আমরা জায়মান অক্সিজেন দিই, জায়মান অক্সিজেন দিয়ে যখন আমরা ভাইয়া জারিত করি তখন আমরা কি পাচ্ছি, এইখানে এই প্রোপানেল প্লাস হচ্ছে এইচ টু ও পানি উৎপন্ন হয়। কি হচ্ছে ভাইয়া, এইচ টু ও পানি উৎপন্ন হয়। তাহলে এই প্রোপানল থেকে একটা আমরা শক্তিশালী দুইটা জারক দিয়ে জায়মান অক্সিজেন দিয়ে জারিত করলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে প্রোপানেল প্লাস হচ্ছে পানি উৎপন্ন হচ্ছে। এখন এই প্রোপানলকে আবারও তুমি সেম কাহিনী, পটাশিয়াম পারম্যাঙ্গানেট দুইটা শক্তিশালী জারক, হাইড্রোক্লোরিক অ্যাসিড আর হচ্ছে এই জায়মান অক্সিজেন দ্বারা কি করবা, জারিত করবা। তাহলে কি হচ্ছে দেখো, C H three C H two C H O plus হচ্ছে জায়মান অক্সিজেন দ্বারা আমরা কি করবো, এখানে জারিত করলে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের প্রোপানোয়িক অ্যাসিড। সেটা কিভাবে, K two C R two O seven আর হচ্ছে H two O, sorry H two O না, H two S O four, H two S O four sulphuric acid দ্বারা জারিত করে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এখানে আমরা পাবো C H three C double O H, না সি এইচ থ্রি তিন কার্বনের তো, C H two C double O H, এইটা এটা হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। এই প্রোপানোয়িক অ্যাসিড পাবো, কি পাবো ভাইয়া, প্রোপানোয়িক অ্যাসিড পাবো আমরা। সো ভাইয়া এইখানে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এই শক্তিশালী দুইটা জারক দিয়ে আমরা যদি জায়মান অক্সিজেন দিয়ে জারিত করি তখন আমরা কি পাচ্ছি, সেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা তিন কার্বনের জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড পাচ্ছি, সেটা হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। সো আমাদেরকে এটাই বলছে যে আমরা এখানে এক্স সরি এখানে কিউ যৌগ থেকে হতে কিভাবে আমরা জৈব অ্যাসিড তৈরি করব, সেটা হচ্ছে এই দুইটা বিক্রিয়া দেখিয়ে দিবা, আর হচ্ছে কিউ যৌগটা কি ওইটা আমরা প্রথমে যেভাবে দেখাইছি ওইভাবে দেখাইবা, আর এই দুইটা বিক্রিয়া যে তুমি দেখাইছো কি কি ঘটছে ওইটা একটু লিখে দিবা, আর হচ্ছে এই বিক্রিয়াগুলো যদি ঠিকঠাক মতো দিতে পারো তাহলেই হবে। সো এইভাবে কিন্তু আমরা খুব ইজিলি কি করতে পারি, জৈব অ্যাসিড প্রস্তুত করতে পারি। সো ভাই দেখো, এখন আমরা দেখি হচ্ছে গ নাম্বার আমাদেরকে যেটা দেওয়া আছে চার নাম্বারে পি এবং ও কিউ যৌগের পারস্পরিক রূপান্তর সম্ভব বিশ্লেষণ করো। হ্যাঁ এটা সম্ভব। এটা কিভাবে সম্ভব তার আগে আমাদের দেখতে হবে পি যৌগটা কি। এই যে পি দেওয়া আছে, একটা সংকেত দেওয়া, সাধারণ সংকেত দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে। সো এখান থেকে লিখবা যে কি গ হতে পাই কিউ হচ্ছে প্রোপানল, আর হচ্ছে পি দেওয়া আছে কি উদ্দীপকে দেওয়া আছে পি, এটা লিখবা যে উদ্দীপকে দেওয়া আছে পি, পি এর সাধারণ সংকেত দেওয়া আছে P is equals to C N H two N, এটা দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে কত, N is equals to three. তাহলে এখানে যদি আমরা থ্রি বসাই তাহলে কত আসে, সি থ্রি এইচ কত, তিন দুগুণা ছয়, এইচ সিক্স। তাহলে এটা কিভাবে C H three C H double bond হবে, সি এইচ টু হবে, এইটাই হবে। কারণ দেখো এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমরা এখানে যেটা পাচ্ছি এটা কি, যখন আমাদের H three C three H six মানে যখন কার্বন সংখ্যার দ্বিগুণ হয় হাইড্রোজেন সংখ্যা, তখন আমরা বলতে পারি কি ওইটা হচ্ছে এলকিন, এলকিন গ্রুপের সদস্য, আর এটা হচ্ছে এলকিনের সাধারণ সংকেত। সো এইখান থেকে আমরা এটা বুঝতে পারতেছি যে এটা তিন কার্বনের এলকিন মানে হচ্ছে প্রোপিন। তাহলে পি যৌগটা কি, এইখান থেকে আমরা পাচ্ছি পি হচ্ছে প্রোপিন। কি ভাইয়া? প্রোপিন, প্রোপিন, পি হচ্ছে কি প্রোপিন। সো এই যে প্রোপিন, এই প্রোপিন থেকে আমাদেরকে কি বলছে কিউ যৌগে যাইতে, মানে কি কিউ কি, কিউ আমরা কি পাইছিলাম, কিউ পাইছিলাম হচ্ছে তিন কার্বনের alcohol C H three C H two C H two O H, তিন কার্বনের অ্যালকোহল মানে প্রোপানল পাইছিলাম। সো এই প্রোপিন থেকে আমরা প্রোপানলে দুইভাবে যাইতে পারি। কয়ভাবে যাইতে পারি? দুইভাবে আমরা যাইতে পারি। সেটা কিভাবে দেখো সো ভাই দেখো এইটা কিন্তু আমরা দুই ধাপে করতে পারি। সেটা হচ্ছে আমরা প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে আমরা সরাসরি কিন্তু এই এলকিন থেকে অ্যালকোহলে আমরা যেতে পারি। সেটা কিভাবে দেখো, সেটা হচ্ছে তুমি প্রথমে এই যে এলকিন সিএইচ থ্রি, এইটা দেখো C H three C H two C এই সিএইচ টু না, এইখানে যেটা হবে এরকম, সেটা হচ্ছে C H three C H double bond C H two plus হচ্ছে এখানে আমরা পানি যুক্ত করব, প্লাস হচ্ছে এখানে যেটা করব আমরা, এটা ইম্পর্টেন্ট, ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে এখানে তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ষাট এটিএম চাপে জলীয় বাষ্পের সাথে যখন আমরা বিক্রিয়া করব তখন কি হবে ভাইয়া, এখান থেকে একটা বন্ধন ভেঙে যাবে। কি হবে? এখান থেকে একটা বন্ধন ভেঙে যাবে, যেমন এরকম সিএইচ থ্রি হবে, সিএইচ হবে, আর এখানে জানো তুমি দুইটা জিনিস, সেটা হচ্ছে একটা হচ্ছে এইচ প্লাস আর একটা হচ্ছে ওএইচ মাইনাস। এইখানের এইচ প্লাসটা এখানে যুক্ত হয়ে যাবে, তাহলে কিভাবে হবে, সেটা হচ্ছে C H three C H two, একটা বন্ধন ভেঙে গিয়ে কি হচ্ছে, একটা হাইড্রোজেন ঢুকছে, আর এখানে সিএইচ টু ছিল, বাট সিএইচ টু এর সাথে কি হবে, একটা ওএইচ যুক্ত হবে, কি হবে, একটা ওএইচ যুক্ত হবে। সো এই হচ্ছে দেখো ভাইয়া আমাদের তিন কার্বনের অ্যালকোহল বা প্রোপানল। সো এই যে এই বিক্রিয়াটা কিভাবে তুমি করবা, জাস্ট এই অ্যালকিনটা দেখাইবা, প্রোপিন দেখাইবা, প্রোপিনের সাথে তুমি পানি জলীয় বাষ্প বিক্রিয়া করাইবা তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ষাট এটিএম চাপে, আর হচ্ছে ফসফরিক অ্যাসিডের উপস্থিতি থাকবে। তাহলে সরাসরি তুমি এইখান থেকে অ্যালকিন থেকে অ্যালকোহল পাবা, মানে প্রোপিন থেকে প্রোপানল পাবা। সো এইটার বিক্রিয়ার রেজাল্ট কি, এটার বিক্রিয়ার রেজাল্ট হচ্ছে এরকম, আমরা যেটা পাই সেটা হচ্ছে C H three C H two C H two OH, হ্যাঁ সিএইচ টু আমরা এখানে ওএইচ পাচ্ছি। আর আমরা যদি সেকেন্ডলি, মানে এটা হচ্ছে ফার্স্ট, তুমি এইটা যদি দিয়ে দাও that's it, আর কোনো কিছু লাগবে না। সো আমরা আরেকভাবে তৈরি করতে পারি, সেটা হচ্ছে কি দেখো, আমরা যদি এইখানে C H three C H double bond C H two ব্যবহার করি, প্লাস হচ্ছে এখানে আমরা যদি ধরো এখানে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করলাম, হ্যাঁ হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি ব্যবহার করি তাহলে কি হচ্ছে দেখো, এখানে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড আমরা ব্যবহার করি, সেম আগের মতো কাহিনী, এখান থেকে একটা বন্ধন ভেঙে যাবে, একটা বন্ধন ভেঙে এখানে একটা হাইড্রোজেন চলে আসবে, আর এখানে সিএলটা এখানে যুক্ত হবে। তাহলে কিভাবে হবে দেখো, সেটা হচ্ছে এখানে এরকম হবে C H three C H two হবে, একটা বন্ধন ভেঙে যাবে, প্লাস হচ্ছে সিএইচ টু, এখানে আবার সিএল যুক্ত হবে একটা বন্ধনে, মানে এইভাবে সিএইচ টু সিএল যুক্ত হবে। ওকে, সো এই যে সিএইচ থ্রি, হ্যাঁ এই যে C H three C H two, তারপরে কি সিএইচ টু সিএল, এইটার সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে, এখানে তাপ দিলে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে, এখান থেকে এই সোডিয়াম এই ক্লোরিনকে নিয়ে উধাও হয়ে যাবে, আর এই হাইড্রো ওএইচ কি হবে, এই সিএইচ টু এর সাথে যুক্ত হয়ে যাবে। তখন এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকে আমরা পাচ্ছি প্রোপানল পাচ্ছি। সেটা কি হবে, C H three C H two C H two OH যুক্ত হবে ভাইয়া, এইভাবে একটা ওএইচ যুক্ত হবে, প্লাস হচ্ছে এখানে সোডিয়াম ক্লোরাইড কি হবে, সোডিয়াম ক্লোরাইড উধাও হয়ে যাবে। সো দেখো তাহলে কি হচ্ছে, এই যে এই দুই ধাপে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, দুইটা স্টেপে কিন্তু আমরা এটা তৈরি করতে পারি। সেটা হচ্ছে সরাসরি একটা ধাপ হচ্ছে সরাসরি আমরা অ্যালকোহল তৈরি করতে পারি, সেটা হচ্ছে প্রোপানল তৈরি করতে পারি। আর একটা হচ্ছে আমরা যদি এই প্রোপিনকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করাই, তখন এখান থেকে আমরা C H three C H two C H two Cl পাবো। আবার এইটাকে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্লো হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করাই, তাপ দিই, তখন আমরা এখান থেকে প্রোপানল পাবো আর সোডিয়াম ক্লোরাইড পাবো। সো এই দুইটা ধাপে কিন্তু তুমি পি থেকে কিউ আসতে পারবে। সো ভাই দেখো এখন আমরা কি দেখবো, এখন আমরা দেখবো হচ্ছে কি তুমি কি করবা, এই যে কিউ থেকে পিতে আসবা কিভাবে দেখো, এটা একটা ধাপে আসা যায়, সেটা হচ্ছে এরকম। আমরা যদি কিউ কি, কিউ হচ্ছে C H three C H two C H two O H, মানে প্রোপানল। এই প্রোপানল থেকে আমরা কি করব, আমরা প্রোপিনে আসবো। সো এই প্রোপানল থেকে যদি তুমি প্রোপিনে আসতে চাও তাহলে একটা কাজই করবা, সেটা হচ্ছে জাস্ট এটা লিখবা C H three C H two C H two O H, এটাকে কি করবা, সালফিউরিক অ্যাসিড দিবা, H two S O four, একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দিবা। তাহলে দেখবা কি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি তুমি এটাকে বিক্রিয়া করাও তাহলে যেটা হবে, এটা থেকে পানি অপসারিত হবে, এটা থেকে পানি অপসারিত হবে। আর এখানে আমরা যেটা পাবো দেখো, এখান থেকে যদি পানি অপসারিত হয় তাহলে কি হবে, এইখানের বা দেখো একটা হাইড্রোজেন চলে যাবে, এইটা একটা হাইড্রোজেন এখানে দেখো, এখানে তো এইভাবে তাই না, এটা ধরো আমি যদি গাঠনিকভাবে লিখি তাহলে কি হচ্ছে দেখো ওএইচ এইচ এইচ, এই তো এই যে এইটা কি হবে, এটা চলে যাবে পানি আকারে, পানি এটা নিরোধক হিসাবে পানি বেরিয়ে যাবে। তাহলে এখানে কয়টা হাত ফাঁকা থাকবে, হাত ফাঁকাটা থাকবে হচ্ছে দুইটা। দেখো তাহলে কি হচ্ছে দেখো C H three C H two, এখানে সি, হাইড্রোজেন কিন্তু একটা, এই হচ্ছে হাইড্রোজেন হচ্ছে একটা, তাহলে দুইটা হাত ফাঁকা থাকতেছে তাই না, দুইটা হাত ফাঁকা থাকতেছে। তাহলে দুইটা হাত ফাঁকা থাকলে তো আমাদের হবে না, তখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট আমরা এই দুইটা হাতকে আমরা ডাবল বন্ড করে দিব। একটাকে ডাবল বন্ড করে দিলে কি হচ্ছে আমাদের কাহিনী হয়ে যাচ্ছে। সো এইখান থেকে কিন্তু ভাঙে, মূলত হচ্ছে এইখান থেকে একটা হাইড্রোজেন ভেঙে চলে যায়, বা যেখান থেকে ভাঙুক এটাকে আমরা যেভাবে সাজাইতে পারি সেটা হচ্ছে এরকম যে সিএইচ টু তুমি সিএইচ থ্রি এখানে দিবা, এখানে হবে সিএইচ দিবা, আর এখানে একটা বন্ধন যখন এখানে চলে আসবে তখন এইখানের একটা হাইড্রোজেন এদিকে চলে যাবে, তাহলে C H double bond C H two, এই হচ্ছে আমাদের প্রোপিন। দেখো এইখানে আমাদের এইখানের একটা বন্ধন এইখানে চলে আসছে, আর তাহলে এইখানে কয়টা হচ্ছে একটা দুইটা তিনটা, তাহলে এখানে হাইড্রোজেন থাকবে একটা, আর এখানে যেহেতু দুইটা বন্ড হয়ে গেছে তাহলে কি এখানে দুইটা আর এখানে আছে একটা, তাহলে এইটা হয়ে যাবে এই যে সিএইচ টু। তাহলে এই হচ্ছে আমাদের এইটা থেকে আমরা এইটা পাচ্ছি হচ্ছে C H three C H double bond C H two. So এইভাবে কিন্তু ভাই খুব সহজে আমরা এই তুমি অ্যালকোহল থেকে কোথায় এলকিন যেটা সেটা হচ্ছে প্রোপিন, তুমি প্রোপিনে খুব ইজিলি আসতে পারো। সো দেখো বিষয়গুলো খুবই ইজি, এত কঠিন না। সো তোমরা জাস্ট বিক্রিয়াগুলো কয়েকবার করার চেষ্টা করবা এবং এগুলোর বেসিকটা যদি তুমি জানো তাহলে দেখবা এগুলো ইজি, বাট বেসিক যদি অনেকের সমস্যা থাকে তাহলে তো আসলে সমস্যা। টেস্টের পরে তোমরা যেটা করবা, যারা এইচএসসি সাব সরি এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমরা যেটা করবা সেটা হচ্ছে তার আগে একবার বেসিক ক্লিয়ার করার চেষ্টা করবা, এত সময় লাগবে না, এক দুই দিন একটু ভালোভাবে চেষ্টা করলে কিন্তু পারবা। সো আশা করি তোমরা এই ক্লাসটা বুঝতে পারছো। যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা, যদি না বুঝো তাও জানাবা, এবং বন্ধু বান্ধবের কাছে কি করবা শেয়ার করবা বেশি বেশি করে। এবং দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।